দাদু, তোমার খুব কষ্ট হচ্ছে না দাদু? আমার এখান থেকে যেতে ইচ্ছা করছে না।
তোমায় কি তাহলে এখানেই রেখে যাব?
কেন তোমরা দাদুর সঙ্গে এরকম করছো? দাদু তো খারাপ নয়। দাদু আমাকে কত ভালোবাসে, তোমাদেরও কত ভালোবাসে, তবু তোমরা তাকে এত অসুখের মধ্যে ফেলে চলে যাচ্ছ। আমরা সবাই চলে গেলে দাদুকে কে দেখবে?
শিশির, আত্মীয় হিসাবে, মানুষ হিসাবে লোকটার প্রতি তোমার কোনো রকম দুর্বলতা এবং শ্রদ্ধা নেই, একথা সত্যি। কিন্তু যে লোকটা অসহ্য রোগ যন্ত্রণায় বিছানায় পড়ে ছটফট করছে, একজন ডাক্তার হিসেবে তার প্রতি তোমার কি কোনো কর্তব্য থাকতে পারে না? শিশির, তুমি আগে একজন ডাক্তার।
বাবা, বাবা, হরিদাদা বলে তুমি একজন বড় ডাক্তার, দাদুকে ভালো করে দাও না। ও বাবা, দাদুকে ভালো করে দাও না।
তুমি আগে একজন ডাক্তার, আর একজন ডাক্তারের কাছে শত্রু মিত্র সবাই সমান। শুয়ে পড়ুন। সেই আগের ব্যথা? সুমিত্রা, হট ওয়াটার ব্যাগটা নিয়ে এসো তো।
ওই যে ওটা পড়ে আছে।
ওদিকে ঘুরুন, দাও, ঘুরুন ওদিকে। হ্যাঁ, এবার এদিকে ফিরুন।
কদিন ধরে এরকম যন্ত্রণা ভোগ করছেন?
সেই মিনু দিদির নাচের দিন থেকে।
এটা কাগজ দিন তো।
দাদু দেখো, এবার তোমার সব অসুখ ভালো হয়ে যাবে। বাবা খুব ভালো ডাক্তার না মা?